Hello dear friend, how are you? IP Web mobile দিয়ে ফ্রিল্যান্সিং পর্ব 2-এ আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমরা সরাসরি IP Web home পেজে চলে এসেছি। অর্থাৎ প্রথম পর্বে দেখিয়েছিলাম কিভাবে IP ওয়েবে প্রফেশনাল ওয়েতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে রেফার করে ইনকাম করতে পারবেন। বন্ধুরা, যারা প্রথম পর্বটি দেখেনি তারা যে Sowdagor অনলাইন ইনকাম এই চ্যানেলে এসে এই যে দেখতে পাচ্ছেন সেরা Russian website how to create an IP Web account, এই ভিডিওটা দেখে নেবেন। যদি প্রথম ভিডিওটা আপনি না দেখেন তাহলে কিন্তু আজকে ক্লাসটা বুঝতে অনেকটাই কষ্ট হবে। তো চলুন আমরা শুরু করি। বন্ধুরা, সরাসরি আমরা IP Web ওয়েবসাইটের হোম পেজে চলে এসেছি, দেখতে পাচ্ছেন হোম পেজ। তো এখন আমরা লাইভে কাজ করব, অর্থাৎ কাজ করে ইনকাম করব। সেটা কিভাবে করব? করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন মেনু বার, এখানে এসে এই যে রেফারেলস এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর লোডিং হয়ে নতুন ইন্টারফেস আমাদের সামনে শো করবে। এখন দেখতে পাচ্ছেন রেফারেলস, অর্থাৎ এই যে লিঙ্কগুলো দেখতে পাচ্ছেন এই লিঙ্কগুলো রেফার করে আমরা ইনকাম করতে পারবো। তো একটু নিচের দিকে স্ক্রল করি, প্রথমেই দেখতে পাচ্ছেন your refer link, এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই যে 2779238, তার নিচে দেখতে পান 2779238, অর্থাৎ এই লিঙ্ক যেটা এই লিঙ্কও কিন্তু একই, সবগুলো লিঙ্কই একই। কিন্তু এখানে এই যে কিছু কিছু পার্থক্য আছে, যেমন এখানে যে টেলিগ্রাম বটের জন্য এই যে কিছু নতুন করে কোড বসানো হয়েছে। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা যদি আমি দিই প্রোমো কোড, এখানে কিন্তু আমার নাম দিয়ে দেওয়া আছে যে মন্টু 16, অর্থাৎ আমি যেটা ইউজার নেম সেট আপ করেছিলাম। অর্থাৎ প্রথম ক্লাসে আমি দেখিয়েছিলাম কিভাবে ইউজার নেম সেট আপ করতে হয়। যারা প্রথম ক্লাসটি দেখেনি অবশ্যই দেখে নেবেন, অন্যথায় কিন্তু আপনি এই লিঙ্ক তৈরি করতে পারবেন না। আর যদি লিঙ্ক তৈরি করতে না পারেন সেক্ষেত্রে ইনকাম করতে পারবেন না। বন্ধুরা, এদের ডান দিকে দেখতে পাচ্ছেন $0.57 for a referral who spend $5.68, অর্থাৎ কেউ যদি এই ওয়েবসাইটে এই পরিমাণ টাকা ক্রয় করে তো স্পেন্ড করে সেক্ষেত্রে আপনি $0.57 পেয়ে যাবেন। এর নিচে দেখতে পাচ্ছেন $113.64, অর্থাৎ এই পরিমাণ কেউ যদি ইনভেস্ট করে বা ক্রয় করে প্রোডাক্ট কেনে সেক্ষেত্রে আপনি এই $5.68 প্রায় 600 টাকা পেয়ে যাবেন। অর্থাৎ যত স্পেন্ডের পরিমাণ বাড়বে, আপনার লিঙ্কে ক্লিক করে যত মানুষ অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, প্রোডাক্ট কিনবে, ইনভেস্ট করবে, তত কিন্তু আপনার ইনকাম বেড়ে যাবে। তো আমরা এই কাজটা লাইভে করে দেখাবো যে কিভাবে আপনি অনায়াসে দিনে 500 থেকে 700 টাকা শুধু রেফার করে ইনকাম করবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যদি পুরো ভিডিও না দেখেন তাহলে কিন্তু কাজ বুঝতে পারবেন না। আর কাজ শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিন, আর যদি অলরেডি করে থাকেন তো ধন্যবাদ। বন্ধুরা, একটু নিচের দিকে স্ক্রল করি, এখানে দেখতে পাচ্ছেন লেভেল 1, তারপরে দেখতে পাচ্ছেন রেফারেলস, তারপরে your reward. অর্থাৎ লেভেল 1-এ যারা থাকবে তাদের হলো 7% কমিশন। যখন আমি এখানে কাজটা করব তখন এই যে এখানে এটা জমা হবে যে কি পরিমাণ টাকা আমরা ইনকাম করলাম। এই যে পার্সেন্ট ডলার দেখতে পাচ্ছেন, ডলার এখানে টাকাটা দেখা যাবে এবং কতটা আমরা রেফার করলাম, কয়টা লিঙ্ক রেফার করলাম, কয়জন বন্ধুকে শেয়ার করলাম সেটা দেখা যাবে এই জায়গায়। তো কাজ করার পর এই অপশনগুলো আমরা দেখতে পারবো। রেফার লিঙ্ক ভিজিট, আমি যে লিঙ্কটা রেফার করলাম আমার বন্ধু বান্ধবের সাথে আমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বিভিন্ন জায়গায় শেয়ার করলাম। শেয়ার করার পরে প্রতিদিন কি পরিমাণ লোক ভিজিট করলো সেটা দেখা যাবে এখানে, যে টুডে অর্থাৎ আজকের দিনে কয়জন লোক এখানে ভিজিট করলো এখানে দেখা যাবে, এবং টোটাল কত ধরেন আমি 7 দিন আগের থেকে কাজ করতেছি, তাহলে 7 দিনে টোটাল কতজন লোক ভিউ করেছে, কতজন লোক ভিজিট করেছে তা দেখা যাবে এই জায়গায়। ওকে, তো যাই হোক, আমরা সরাসরি একটু উপরের দিকে চলে আসলাম। এখানে আমরা এখন লাইভে কাজ করব। কাজ করার জন্য এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, your refer link, এই যে প্রথম যে লিঙ্কটা আমি আগেই বলেছি যে 2779238, এই যে এই লিঙ্কটা, এই লিঙ্ক যদি আপনি শেয়ার করেন সেক্ষেত্রে আপনি 2% কমিশন পাবেন কেউ যদি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে। আবার তার নিচে দেখতে পাচ্ছেন লিঙ্ক উইদাউট লগইন, অর্থাৎ এখানে যদি ক্লিক করে কেউ অ্যাকাউন্ট করে, এই যে এখানে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে, কপি হয়ে যাবে। এটা যদি আপনি দেন কাউকে সেক্ষেত্রে আপনি 2% থেকে সর্বোচ্চ 7% কমিশন পাবেন। এই যে ইন ডিটেলস, এখানে প্রেস করার সাথে সাথে আমরা যখন কাউকে রেফার করব তখন এই যে ইন ডিটেলস এখানে ক্লিক করার সাথে সাথে আমরা সেই ডিটেলসটা দেখতে পাবো, তার কে কে অ্যাকাউন্ট ক্রিয়েট করছে, কে কে এখানে টাকা স্পেন্ড করছে, তার যাবতীয় প্রসেস কিন্তু এখান থেকে দেখা যাবে। তো আমরা এই লিঙ্ক এবং এই লিঙ্ক, এই দুইটা লিঙ্ক শেয়ার না করে সরাসরি 3 নাম্বার ধাপে চলে আসবে, যে link to launch Telegram bot, অর্থাৎ এই টেলিগ্রাম বটের এই যে লিঙ্ক এখানে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে এটা কিন্তু কপি হয়ে যাবে। এরপর আমরা এটা টেলিগ্রামে সেন্ড করব, অর্থাৎ আমার বন্ধু বান্ধবীদের কাছে এটা আমি শেয়ার করব। হতে পারে আপনার টেলিগ্রাম গ্রুপ অথবা টেলিগ্রাম চ্যানেল, যে কোনোভাবে আপনি যদি টেলিগ্রামে শেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে কমিশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা মোবাইল দিয়ে করবেন, টেলিগ্রামের কাজ সাধারণত মোবাইল দিয়ে করলে খুব সহজ হয়। যারা মোবাইল দিয়ে করবেন তারা ঠিক ক্রোম ব্রাউজারে এসে অর্থাৎ এই ওয়েবসাইটে আসার পরে যে 3 লাইন আইকন এর উপরে প্রেস করবেন। করার পরে এই জায়গায় দেখতে পারবেন ডেস্কটপ মোড নামে একটা অপশন থাকবে, এখানে একটা বক্স দেওয়া থাকবে। এই বক্সের উপর যদি প্রেস করেন সেক্ষেত্রে আমার এই কম্পিউটারের মতোই দেখতে পারবেন। আমি আপনাদের বড় করে দেখার সুবিধার্থে কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। ওকে, অর্থাৎ যারা টেলিগ্রামে কাজ করবেন তারা এই লিঙ্কে ক্লিক করার পরে যদি শেয়ার করেন সেক্ষেত্রে তারা যদি এখানে ইনভেস্ট করে অথবা কোনো প্রোডাক্ট ক্রয় করে সেক্ষেত্রে কিন্তু আপনি পার্সেন্টেজ পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছেন to attract to the promo site traffic IP web pro, অর্থাৎ এই যে IP Web pro যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন উপরে IP Web pro, এই লিঙ্কে ক্লিক করার পরে যদি কেউ অ্যাকাউন্ট ক্রিয়েট করে অথবা এখানে ইনভেস্ট করে বা কোনো প্রোডাক্ট কেনে সেক্ষেত্রে কিন্তু আপনি 100% নগদ টাকা পেয়ে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি কেউ $5.68 স্পেন্ড করে সেক্ষেত্রে আপনি $0.57 পেয়ে যাবেন। এরপরে $113, এই যে 0.64 এটা যদি ইনভেস্ট করে সেক্ষেত্রে আপনি 5.68 প্রায় 600 টাকার মতো পেয়ে যাবেন। তো এই দেখেন আমার নাম দেখতে পাচ্ছেন, যেটা আমি পূর্বেই বলেছিলাম, এটা হচ্ছে ইউজার নেম, এটা হচ্ছে আপনার পার্সোনাল রেফার লিঙ্ক। এই লিঙ্কগুলো যে আগে বললাম এগুলো যদি শেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার টাকার পরিমাণ কম হবে, অর্থাৎ লাভের পরিমাণ আপনার কম আসবে। আর যখন আপনি এই যে নিজে যে প্রোমো কোডটা, অর্থাৎ এই জায়গায় দেওয়া আছে প্রোমো সাইট ট্রাফিক, এই যে আপনার নামে যেটা তৈরি হবে এটা কিন্তু আমার নাম মন্টু, অর্থাৎ আমি প্রথম পর্বে দেখিয়েছিলাম কিভাবে এটা সেট আপ করতে হয়। আপনার দেখার সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই আপনারা দেখে নেবেন। এই লিঙ্কটা আমরা এখন প্রমোশন করব। কিভাবে করব? এই যে এর উপরে প্রেস করুন, এখানে প্রেস করার পরে এটা কিন্তু কপি হয়ে গেল।
এখন আমি যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারি, এটা হতে পারে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, ইনস্টাগ্রাম, যেখানে খুশি সেখানে শেয়ার করব। তো আমি আপনাদের দেখানোর সুবিধাতে সরাসরি আমার ফেসবুক প্রোফাইলে চলে আসলাম। বন্ধুরা, আমি আমার ফেসবুক প্রোফাইলে চলে এসেছি। এখন আমি এটা কিভাবে শেয়ার করব? আমি যদি চাই আমার প্রোফাইলে এসে সরাসরি এই যে ফেসবুকে এখানে পোস্ট করতে পারবো, যেভাবে আমরা ফেসবুকে পোস্ট করি। তবে সরাসরি শুধু লিঙ্কটা যদি পোস্ট করি সেক্ষেত্রে কিন্তু কাজ হবে না। এই লিঙ্কের কাজ কি, কেন এই লিঙ্কটা পোস্ট করলাম, মানুষ এই লিঙ্কে কেন ক্লিক করবে, সেই বিষয়ে এখানে ডিটেলস লিখতে হবে যে এই লিঙ্কে কাজ করে এভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এখান থেকে এইভাবে ইনকাম করা যায়, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে এত পার্সেন্ট ইনকাম পাবে। অর্থাৎ এই বিষয়ে আমাকে একটা ডিটেলস আর্টিকেল লিখতে হবে। লেখার পরে এখানে লিঙ্ক প্রেস করতে হবে, অর্থাৎ আমরা যেভাবে ফেসবুকে পোস্ট করি। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। আর সহজভাবে যেটা আমরা করব, যেটা আমি আপনাদেরকে দেখাবো, এটা তো আপনারা সবাই পারবেন। সেটা হচ্ছে আমি এই যে মেসেঞ্জার অপশনে চলে আসলাম। মেসেঞ্জার অপশন আসার পরে এই যে একটু নিচের দিকে স্ক্রল করুন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যত আমার বন্ধু বান্ধবী যারা আছে তাদের লিস্ট কিন্তু এখানে দেওয়া আছে। তো আমি সাপোজ এই লোকটাকে পাঠাবো, তাহলে এর উপরে প্রেস করলাম, এটা কিন্তু ওপেন হয়ে গেল। এখন এই জায়গায় এসে আমার লিঙ্কটা পেস্ট করে দিব। ওকে, দেওয়ার পরে এই যে পাঠিয়ে দিলাম, তাহলে এনার কাছে কিন্তু এই লিঙ্কটা চলে গেল, আমার বন্ধুর কাছে এটা চলে গেল। এবার আমার বন্ধু যদি এখানে প্রেস করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে অথবা কোনো কিছু স্পেন্ড করে বা কোনো প্রোডাক্ট কেনে, সেক্ষেত্রে তার পার্সেন্টেজ কিন্তু আমি পেয়ে যাব। আমার লিঙ্কে ক্লিক করে যত লোক করবে এখন তত বেশি কিন্তু আমার পার্সেন্টেজ আসবে। আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে, আপনার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে যদি লিঙ্ক দিয়ে রাখেন, সে চ্যানেলের ভিতরে যদি বলেন এবং চ্যানেলের ভিডিওতে যদি আপনি বলেন যে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা এই লিঙ্কে ক্লিক করে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, সেক্ষেত্রে আপনাদের এত পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ তারাও কিছু ডিসকাউন্ট পাবে এবং একইভাবে আপনি নিজেও লাভবান হবেন। তো এইভাবে আমি এই বন্ধুকে দিলাম, এরপর আবার আরেকজনকে দেবো, এখানে প্রেস করার পর আবার অন্য একজনকে দেবো, সাপোজ আমি এনাকে দেবো, তাহলে এরপরে প্রেস করলাম, করার পরে এইভাবে একে পেস্ট করলাম, করার পরে দিয়ে দিলাম। ওকে, এনার কাছে কিন্তু এটা সেন্ড হয়ে গেল। তো এরকমভাবে আপনি যতগুলা লোকের কাছে পাঠাবেন ততই কিন্তু আপনার কাজের সম্ভাবনা বেড়ে যাবে। যত আপনি প্রমোট করবেন, যত শেয়ার করবেন, ততই আপনার কাজের ধাপ এগিয়ে যাবে এবং আপনি বেশি বেশি ইনকাম করতে পারবেন। তো এবার আমরা আমাদের রেফারেল লিঙ্কের এখানে চলে আসলাম। বন্ধুরা, এখন আমরা যে দুইজনকে শেয়ার করলাম, দুইটা বন্ধুকে সেন্ড করলাম, সেটা গেল কোথায়? সেটা কিন্তু এই জায়গায় দেখা যাবে, অর্থাৎ 24 ঘন্টা পর এটা আপডেট হবে। এই যে রেফার 1 লেভেল, রেফারেল 0, এই যে your reward 0, অর্থাৎ যখন আমার এখানে কিন্তু 2 লেখা শো করবে, যেহেতু আমি দুইজনকে শেয়ার করেছি। আর এখানে হলো যদি তারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে অথবা যে সমস্ত শর্তে আমাকে টাকা দেবে, তারা যদি স্পেন্ড করে বা প্রোডাক্ট কেনে, সেক্ষেত্রে কিন্তু আমার এখানে অ্যাকাউন্টে টাকা জমা হবে যে কত টাকা আমি পেলাম। অর্থাৎ তারা যত টাকা ইনভেস্ট করবে ঠিক সেই পার্সেন্টে আমি এখানে পাবো। এই যে এখানে পার্সেন্ট দেওয়া আছে, এখানে দেওয়া আছে 5.68, অর্থাৎ এই পরিমাণ ডলার যদি তারা স্পেন্ড করে সেক্ষেত্রে আমি $0.57 পেয়ে যাবো। তা আশা করি বুঝতে পেরেছেন কীভাবে রেফার করে এই ওয়েবসাইটে ইনকাম করতে হয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী ভিডিওটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।